বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে এবং সারা জীবন সুস্থ থাকার জন্য ভিটামিন এবং মিনারেলসের অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে। আজকের ভিডিওতে একটি বিশেষ ভিটামিন সম্পর্কে আলোচনা করব, সেটা হলো ভিটামিন ই, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা একটি অত্যন্ত কমন ভিটামিন। অর্থাৎ কি না, এই ভিটামিনের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন এবং এর হয়তো অনেকেই ব্যবহার করছে। ভিটামিন ইর বিভিন্ন রকমের ক্যাপসুল বাজারে পাওয়া যায়, যেটা অনেকে হয়তো আপনারা সেবন করছেন অথবা এক্সটার্নালি বা বাইরে কিন্তু অনেকেই ইউজ করছে। যেমন মুখে অনেকে দাগের জন্য ব্রণ, অ্যাকনি, পিম্পলস বা মুখে কালো ছোপ, দাগ বা চামড়ার যে সমস্যাগুলো, অথবা অনেকে আবার ইউজ করে থাকেন যাদের স্কিন বা চামড়ার মধ্যে রিঙ্কেল চলে এসেছে বা একটু চামড়া ঝুলে গেছে, তারা তা চামড়া আরও টাইট করার জন্য কিন্তু এই ভিটামিন ইকে ইউজ করে থাকেন। কিন্তু অনেকের মধ্যে কনফিউশন রয়েছে এই ব্যাপারটা নিয়ে যে এই ক্যাপসুল বা এই ট্যাবলেট আমরা কিভাবে ইউজ করব বা ভিটামিন ইর কী কী উপকারিতা রয়েছে বা এটা ইউজ করার সঠিক পদ্ধতি কী বা কোন ক্ষেত্রে কিভাবে ইউজ করলে আমি সবথেকে বেশি বেনিফিট পাবো। আজকের ভিডিওতে এই ব্যাপারেই আপনাদেরকে কিন্তু ডিটেলসে জানাবো যে ভিটামিন ই আপনারা ব্যবহার করতে চাইলে কিভাবে করবেন, ভিটামিন ইর উপকারিতা কী কী আমাদের শরীরের জন্য, এবং মুখে বা অন্য জায়গাতে যদি আপনাকে লাগাতেই হয় চামড়ার সমস্যার জন্য তাহলে সেটাও আপনারা কিভাবে ইউজ করবেন এই ব্যাপারেও কিন্তু বিস্তারিত জানাবো। এবং ভিডিও শেষের দিকে এর গুরুত্বপূর্ণ তিনটি ব্যবহারের পদ্ধতি বলবো, যেগুলো আপনারা যদি ফলো করেন তাহলে আপনাদের খুব উপকার হবে। তাই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে এইগুলোতে যাওয়ার আগে আমাদেরকে প্রথমে জানতে হবে যে ভিটামিন যে ই রয়েছে তার স্বাস্থ্য উপকারিতা বা আমাদের শরীরের উপরে কী কী বেনিফিট রয়েছে। সবার প্রথমেই বলবো ভিটামিন ইর মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় আপনি পাবেন। অর্থাৎ আমাদের শরীরের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান এবং এই অ্যান্টিঅক্সিডেন্টের সাপ্লাই কিন্তু ভিটামিন ইর এই ক্যাপসুল বা ভিটামিন ই থেকে আপনি পাবেন। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের জন্য কেন প্রয়োজন না? দেখুন, আমরা নিয়মিত যে সমস্ত কাজকর্ম করি বা আমাদের বডি যে সমস্ত ফাংশনগুলো করছে তার ফলে বিভিন্ন রকমের ফ্রি র্যাডিক্যালস তৈরি হচ্ছে এবং এগুলো কি করে না আমাদের সেলগুলোকে ড্যামেজ করে। এবং এই ফ্রি র্যাডিক্যালগুলো কি করে না, এই ফ্রি র্যাডিক্যাল যদি আপনার শরীরে বেশি মাত্রা হয় তাহলে কিন্তু সেলগুলোকে ড্যামেজ করার সঙ্গে সঙ্গে আপনার স্কিনের উপরেও প্রভাব পড়ে, স্কিন বা চামড়ার যে সেলগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু ধীরে ধীরে ড্যামেজ করে, যার জন্য আপনার মধ্যে খুব সহজেই বয়সের ছাপ চলে আসে। তাছাড়া চামড়া ঝুলে যায়, রিঙ্কেল বা অ্যাকনি, ব্রণ পিম্পলসের সমস্যা হয়। তা বাদ দিয়েও ফ্রি র্যাডিক্যালস যদি বেড়ে যায় তাহলে আপনার শরীরে কিন্তু ওভারঅল একটা প্রভাব পড়বে। তো এই ফ্রি র্যাডিক্যালসগুলো শরীরে যে ক্ষতিটা করে সেই ক্ষতিটা ঠিক করার জন্য কিন্তু আমাদের শরীরের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট একদম প্রয়োজন। অর্থাৎ এটা ফ্রি র্যাডিক্যালসের হাত থেকে আমাদের শরীরকে তো বাঁচাবেই, তার সঙ্গে আপনার যে স্কিনের যে সমস্যা অর্থাৎ অ্যান্টি এজিং হিসেবে কাজ করতে পারে, চামড়াকে আরও টাইট করতে সাহায্য করবে এবং আপনার চামড়াতে যাতে দাগ ছোপ বা ব্রণ, পিম্পলস, অ্যাকনি না আসে সেটাও কিন্তু বজায় রাখবে। স্কিনের আরও বেশ কিছু উপকারিতা পাবেন আপনি এখান থেকে, বিশেষ করে যারা বেশিক্ষণ রোদে কাজ করেন, অর্থাৎ কি সূর্যের আলোতে বেশিক্ষণ কাজ করেন তাদের জন্য এটা উপকারী। কেন? যারা এই বেশিক্ষণ রোদে কাজ করছেন তাদের আমাদের সূর্যালোক বা এই জায়গাতে কিন্তু ইউভি রে বা আলট্রাভায়োলেট রে নামে এক ধরনের রশ্মি রয়েছে, যেটা কিন্তু আমাদের চামড়ার ক্ষতি করে অনেক। অর্থাৎ এটা কি করে, আমাদের শরীরের যে চামড়ার ময়েশ্চারাইজ বা নমনীয় যে ভাব সেটাকে কিন্তু রুক্ষ করে দিতে পারে বা সেগুলোকে কিন্তু শক্ত করে দিতে পারে। সেই জন্য কি হয় না, যারা রোদে বেশিক্ষণ কাজ করেন তাদের দেখবেন ধীরে ধীরে ত্বকের যে ঔজ্জ্বল্য ভাব বা উজ্জ্বলতা সেটা কিন্তু কমে যায় বা হারিয়ে যায়। তাই আপনি যদি ভিটামিন ই এই ক্ষেত্রে ইউজ করতে পারেন তাহলে সেক্ষেত্রে চামড়ার এই সমস্যা থেকে কিন্তু আপনাকে বাঁচাতে সাহায্য করবে, আপনার স্কিনকে অনেক হেলদি রাখতেও কিন্তু সাহায্য করবে। কিভাবে এটা আপনি ইউজ করতে পারেন, এই যে ভিটামিন যে ক্যাপসুলগুলো বাজারে পাওয়া যায় সেগুলো আপনি ভালো করে একে মুখের মধ্যে মালিশ করতে পারেন বা লাগাতে পারেন। এবং আপনি যদি এটা রাত্রে ঘুমানোর আগে লাগান, বিশেষ করে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা লাগিয়ে রেখে তারপর ভালো করে মুখ ধুয়ে নেন, তাহলে সকালবেলা আপনি ঘুম থেকে উঠে দেখবেন আপনার মুখ কিন্তু অনেক ফ্রেশ ভাব লাগছে, পরিষ্কার লাগছে। এবং প্রতিদিন যদি আপনি এইভাবে একটা করে ইউজ করে থাকেন তাহলে বেশ কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার ত্বকের বা স্কিনের যে সমস্যা, বিশেষ করে রোদে কাজ করার জন্য বা যদি কোনো সমস্যা থেকে থাকে অ্যাকনি, ব্রণ, পিম্পলসের, সেগুলো দেখবেন ধীরে ধীরে চলে যাচ্ছে। এবার এই ক্ষেত্রে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা এই যে চামড়ার সমস্যা বা যে কোনো সমস্যাতে যে খাচ্ছি, বিশেষ করে স্কিনের প্রবলেমগুলো বা মুখে যে লাগাবো, এটা কতদিন লাগাতে হবে? দেখুন, আপনার শরীরের ভেতরে যদি কোনো সমস্যা থেকে থাকে বা শারীরিক কোনো ভেতরে ড্যামেজের জন্য যদি এরকম টাইপের প্রবলেম আসে, তাই সেক্ষেত্রে প্রাথমিকভাবে তো ডাক্তারের পরামর্শ নেওয়াটা অবশ্যই দরকার। তবে যদি আপনি ইউজ করতে চান এক্সটার্নালি, তাহলে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলেই আপনার জন্য এটা যথেষ্ট এবং এটা আপনি কন্টিনিউ ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ভিটামিন ই যদি আপনার শরীরের ভেতরের চাহিদার জন্য প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে সাপ্লিমেন্ট হিসেবে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে ডাক্তারের সঙ্গে পরামর্শ করার। ভিটামিন ই আমাদের হৃদযন্ত্রের বিভিন্ন সমস্যাকেও কিন্তু মোকাবিলা করতে সাহায্য করে। বিভিন্ন স্টাডিতে পাওয়া গেছে ভিটামিন ইর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট তো রয়েইছে, যা আমাদের শরীরের অক্সিডেটিভ যে স্ট্রেস তৈরি হয় সেটাকে একদম কম করতে সাহায্য করে এবং আমাদের রক্তের মধ্যে যেগুলো খারাপ কোলেস্টেরল বা ব্যাড কোলেস্টেরল বা যেগুলো বেড়ে গেলে আমাদের শরীরের জন্য ক্ষতি হবে সেগুলোকে কম রাখতে সাহায্য করে। এবং এটা আমাদের শরীরের রক্তের যে নালীগুলো রয়েছে তার জন্য কিন্তু অত্যন্ত জরুরি, যাতে করে এই রক্তনালীগুলোতে কোনো প্লাক ফরমেশন না হয় বা আপনার হার্টকে কিন্তু ঠিক রাখতে সাহায্য করে। এছাড়া আমাদের শরীরের যখন কোনো জায়গায় ক্ষত সৃষ্টি হয় সেই জায়গায় ক্ষতকে নিরাময় করতে ভিটামিন ইর কিন্তু ভূমিকা রয়েছে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে আমাদের কোথাও কেটে গেছে বা ছড়ে গেছে, তারপর সেটা কিছুদিন যাওয়ার পর সেই জায়গাতে একটা কালো দাগ হচ্ছে বা সেই জায়গায় একটা স্পট রয়ে যাচ্ছে। তো ওই জায়গাতে যদি আপনি নিয়মিত 15 দিন থেকে 20 দিন ভিটামিন ই ওই জায়গাতে ক্যাপসুল লাগাতে পারেন, তাহলে দেখবেন ধীরে ধীরে সেই কালো দাগ বা ছোপটা কিন্তু চলে যাবে। অর্থাৎ কোনো জায়গায় আঘাত লাগা বা কেটে যাওয়ার পরে যদি এরকম পরিস্থিতি তৈরি হয় এবং সেই জায়গায় দাগ তৈরি হয়, তাহলে সেই দাগটাকে রিমুভ করার জন্য কিন্তু এটা সাহায্য করবে। ভিটামিন ই এগুলো বাদ দিয়েও কিন্তু এজ রিলেটেড বিভিন্ন সমস্যার জন্য উপকারী। বিশেষ করে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের মাসেলের মধ্যে ডিজেনারেশন তৈরি হতে থাকে, চোখের সমস্যা দেখা যায়, চোখে ছানি, ক্যাটারাক্টের মতো সমস্যা যেগুলো প্রায় 50-60 বছরের পর খুব কমন হচ্ছে। তাই এর আগে থেকে যদি আপনি ভিটামিন ই সাপ্লিমেন্ট নিতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আপনার কম হবে। এছাড়াও ভিটামিন ই কিন্তু অ্যালজাইমার বা বয়স্কদের বয়স্কজনিত যে সমস্যাগুলো, ভুলে যাওয়ার সমস্যা, স্মৃতিশক্তি হ্রাস, অথবা কোনো কিছু ধরতে গেলে বা জলের গ্লাস ধরতে গেলে, খাবার খেতে গেলে হাত পা কাঁপার সমস্যা, এইগুলো যদি আপনি আগে থেকে ভিটামিন ইর সাপ্লিমেন্ট নিতে পারেন বা ভিটামিন ই যদি আপনার শরীরে ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এগুলো আসার চান্স অনেকটা কমে যায়। তাই যাদের এজ মোটামুটি 40 বছরের কাছাকাছি হয়ে গেছে তারা অবশ্যই আপনাদের শরীরে ভিটামিন ই ঠিকঠাক আছে কিনা সেটা জানতে পারেন এবং জানার পর যদি সেখানে কোনো ডেফিসিট থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই সাপ্লিমেন্ট বা ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়া উচিত, কারণ তাহলে আপনি পরবর্তীকালে এই আসার সমস্যাগুলো যেগুলো বললাম সেগুলো কিন্তু অনেকটাই প্রতিরোধ করতে পারবেন। এছাড়া কিছু ক্রনিক ডিজিজ রয়েছে, যেরকম ধরুন গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা বা আর্থ্রাইটিসের সমস্যা, এইগুলোকে কিন্তু যেহেতু এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট বেশ ভালো মাত্রায় থাকে সেগুলোকে কিন্তু নির্মূল করতে সাহায্য করে। এছাড়াও আমাদের কোষের মধ্যে যদি কোথাও গ্রোথ হয় বা কোথাও টিউমার হয় তাহলে সেগুলোর কিন্তু যে গ্রোথ বা যত র্যাপিডলি সেগুলো বাড়ে সেটাকে কিন্তু ধীর গতির করতে সাহায্য করে ভিটামিন ই। এবার আমি আপনাদেরকে জানাবো যে এটা আপনারা কীভাবে ইউজ করবেন। সবথেকে বেস্ট হচ্ছে আপনাদের চামড়া বা এক্সটার্নালি, অর্থাৎ যেগুলো লাগানোর জন্য ইউজ করবেন তার জন্য বেশ কিছু পদ্ধতি আপনারা ফলো করতে পারেন। প্রথম পদ্ধতি হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল বাজারে পাওয়া যায়, সেটা নিয়ে এসে আপনারা ডিরেক্ট মুখে অ্যাপ্লাই করতে পারেন। যে জায়গাগুলোতে সমস্যা হয়েছে সেখানে মোটামুটি 15 থেকে 20 দিন প্রাথমিকভাবে ইউজ করতে পারেন। সবথেকে ভালো হয় রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে মোটামুটি আপনি অ্যাপ্লাই করলে রেজাল্টটা ভালো পাওয়া যায়। এছাড়া আপনি যদি আরও ভালো রেজাল্ট চান তাহলে কি করবেন, একটা থেকে দুটো ভিটামিনের ক্যাপসুলকে ভালো করে ভেঙে নেবেন, তারপর সেটা হাফ কাপ দুধ এবং 1 চামচ মধুর সঙ্গে মিশিয়ে নেবেন এবং এটা আস্তে আস্তে কিন্তু মুখে লাগাতে পারেন, যার ফলে কী হবে, এটা একটা ফেস প্যাকের মতো কিন্তু ইউজ হবে এবং এটা আরও ভালো বেনিফিট দেবে। এবং আপনার মুখে যদি বারবার ব্রণ, অ্যাকনি, পিম্পলস এসব ওঠার সমস্যা থেকে বা ধরুন দাগ রয়ে গেছে কালো কালো ছোপ, সেগুলো কিন্তু ইউজ করলে ধীরে ধীরে নির্মূল হবে। সুতরাং আপনারা বাইরে এইভাবে বিভিন্ন রকম সমস্যাগুলোতে ইউজ করতে পারেন। এবং যদি আপনাদের ভিটামিনের ডেফিসিয়েন্সি হয় বা শরীরে কোনো সমস্যা হয় ভেতরে বা সেক্ষেত্রে দরকার হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ করে নেওয়া উচিত। এর সঙ্গে এই চামড়া বা এই সমস্যাগুলোতে ভিটামিনের সঙ্গে আপনার সহায়তা করবে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে জল পান করেন এবং আপনার ঘুম ঠিকঠাক হতে হবে, খাবার দাবার লাইফস্টাইলটাও ঠিকঠাক করতে হবে। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভিটামিন ই আমাদের শরীরের জন্য কী কী উপকার করে, কিভাবে আপনারা বাইরে ইউজ করতে পারবেন চামড়ার জন্য, সেগুলো বিস্তারিত জানালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।